আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ছোট বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট তৈরি করতে হয়। এটা হচ্ছে একটা ফেলে দেওয়ার টুকরা কাপড়, ওটা দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা মেয়েদের থ্রি কোয়ার্টার প্যান্ট পায়ের মুহুরিতে কুচি দিয়ে কিভাবে সেলাই করতে হয় দেখাবো। এখন আমি এখানে সম্পূর্ণ মাপগুলো নিয়ে নিয়েছি, লম্বা কতটুক, কোমর কতটুক, হাই কতটুক। তো ইনশাল্লাহ আজকে আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো আমরা এখন সর্বপ্রথম যে কাজটা করব, কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিব, 1, 2, 3, 4। নেওয়ার পর আমাদের এই কাপড়টা মোটা চিকন আছে, দেখতে পারতেছেন, কোমরের দিকটা হচ্ছে মোটা আর নিচের দিকটা হচ্ছে চিকন। তো এখন আমি সর্বপ্রথম রাবার ভাঙার জন্য 2 ইঞ্চি নিয়ে নেব, এটা হচ্ছে কোমরের অংশ। তারপর আমরা কোমরের অংশে আমরা সোজা করে একটা মার্ক করে নেব একটা স্কেলের সাহায্যে। এটা হচ্ছে আমাদের রাবার ভাঙার জন্য। রাবার ভাঙার পর থেকে আমরা লম্বা দিব 15 ইঞ্চি, আমরা 1 ইঞ্চি কুচি দিব, তো হয়ে যাবে 16 ইঞ্চি। হাইয়ের জন্য আমি এখানে দিচ্ছি 9 ইঞ্চি, যেহেতু 4-5 বছরের বাচ্চা এটা। তারপর এভাবে স্কেলের সাহায্যে সোজা করে রাউন্ডটা দিয়ে দেব। তারপরে এটা হচ্ছে নিচের মুখ পায়ের। দেওয়ার পর আমরা এখান থেকে পর্যন্ত লুজ দেব আমরা 9 ইঞ্চি, 9 ইঞ্চির মাথায় একটা দাগ, তারপরে এখানে সোজা করে আরও 9 ইঞ্চির মাথায় আরও একটা দাগ, তারপরে স্কেলের সাহায্যে সোজা করে মার্কটা করে নেবে। এটা হচ্ছে আমাদের হাইয়ের জন্য, ঠিক আছে। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের পায়ের মুখের জন্য আমরা দেবো 10 ইঞ্চি। দেওয়ার পর হাই থেকে পায়ের মুখ পর্যন্ত একটা দাগ দিয়ে দেবো, এটা সোজা করে। দেওয়া হয়ে গেলে আমাদের পায়ের মুখে বাড়তি সেলাইয়ের জন্য আমরা আরও 1 ইঞ্চি বাড়তি রাখবো। নিচে সেলাইয়ের জন্য আমরা আরও একটা মার্ক করে নেব, এটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ। তো এখন শেপটা ঘুরিয়ে দিব হাইয়ের। দেওয়ার পর এখন আমাদের মার্কটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমরা করব কাটিং। কোমরের দিক থেকে আমরা কাটিংটা শুরু করব। আমরা যেভাবে দাগ দিয়েছি হাইয়ের ঠিক সুন্দর করে রাউন্ড করে এভাবে হাইয়ের দাগটা দিয়ে দেবো। আর এখানে বাড়তি যে কাপড়টা রেখেছি ওই মার্ক বরাবর বাড়তি এখানে আমরা কাটিং করব, নিচেও ঠিক বাড়তি বরাবর করে কাটিংটা করে নেব। এখন আমরা হাইয়ের এখানে নিশানটা দিয়ে দেব। দেওয়ার পর আমরা এখানে যেহেতু কোমরটা জয়েন্ট, আমরা জয়েন্টটা কাটিং করে নেব। তো আমরা এখন দুই ভাঁজ করে একটা কাপড় নেব, নেওয়ার পর সোজা করে একটা মার্ক করে নেব 2.5 ইঞ্চি পরিমাণ, এটা হচ্ছে আমাদের কুচির জন্য। তো 2.5 ইঞ্চি পর পর আমরা এভাবে দাগ দেব। দেওয়া হয়ে গেলে আমরা এভাবে তিনটা দাগ দিয়ে দেব। এখানে আমরা তিনটা, তাহলে 3 দুগুণা 6টা পার্ট হবে আমাদের এখানে, ঠিক আছে। তারপর সোজা করে মার্ক করে নেব প্রত্যেকটা দাগে দাগে। এটা হচ্ছে আমাদের নিচের কুচির জন্য। তাহলে আমরা সেলাইয়ের পর আমাদের এটা 1.5 ইঞ্চি টিকবে অথবা 1 ইঞ্চি 1.25 ইঞ্চি টিকবে, এটা হচ্ছে আমাদের সেলাইয়ের পরে। তো এখন আমরা যেভাবে দাগ দিয়েছি দাগে দাগে আমরা এভাবে কাটিংটা করে নেব। এটা হচ্ছে আমাদের পায়ের মুখের যে কুচি, ঠিক এভাবে। এখানে দুইটা করে পার্ট আছে, তাহলে আমাদের কুচির জন্য 6টা পার্ট হবে, ঠিক আছে। তো এইভাবে আমি যেভাবে কাটিং করতেছি আপনারাও ঠিক এভাবে কাটিং করবেন। আর সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। তো এখন আমরা এই কাপড়গুলো জয়েন্ট করে নেব। এভাবে একটা একটা করে আমরা জয়েন্টটা করে নেব, ঠিক আছে। তো অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের যে বাড়তি কাপড়গুলো আছে আমরা ওইটা কাটিং করে ফেলে দেবো, তাহলে আমাদের কুচির ওইখানে আর বড় হয়ে মোটা হয়ে থাকবে না, ঠিক আছে। এভাবে একটার পর একটা আমরা জয়েন্টগুলো দিয়ে দেব। আর দেওয়ার সময় আমাদের অবশ্যই সামনে পিছনে বারটেক দিতে হবে সেলাইয়ের। তো এখন আমরা ঠিক এতটুকু পরিমাণ মুড়ি একটা সেলাই দিয়ে দিব।
সেলাইটা এভাবে পুরোপুরি যতটুকু মোটা করে দিচ্ছি আমি ঠিক এতটুকু মোটায় দিবেন, এর চেয়ে বেশি মোটা দিলে সুন্দর হবে না, কারণ এটা সুন্দরের জন্য আমরা এতটুকুই পারফেক্ট। এই নিয়মে সম্পূর্ণ কুচির কাপড়টাই আমরা সেলাই করে নেব, ঠিক আছে? তো এখন আমরা যে পাশ সেলাই করেছি তার দ্বিতীয় পাশটা আমাদের খোলা আছে। তো খোলা যে অংশটা আমরা ওইখানে কুচি দিয়ে দিব। কুচিটা সম্পূর্ণ একই নিয়মে দিব, আমাদের কুচিগুলা যেন বড় ছোট না হয়। আমরা ঠিক এই নিয়মে কুচি দিব, আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে। কুচি কোনোগুলা বড় কোনোগুলা ছোট হবে না, ছোট হলে আমাদের কাজটা সুন্দর দেখা যাবে না এবং কুচিটা ভালো দেখা যাবে না। তা আমি যেভাবে দিতেছি ঠিক এভাবে আপনারা ধীরে সুস্থে কুচিটা দিবেন। সুন্দর করতে হলে আমাদের কাজটা একটু ধীরে সুস্থে করতে হয় সবসময়, বেশি তাড়াহুড়া করলে কাজটা সুন্দর হয় না। তো আমি যেভাবে দিচ্ছি ঠিক এইভাবে পুরাটার ভিতরে আমরা কুচিটা দিয়ে দেবো, ঠিক আছে? তো পায়জামার একটা পাটটা নিব আমরা এখান থেকে, নেওয়ার পর আমরা যেভাবে কুচিটা বসাচ্ছি ঠিক এভাবে কুচিটা যেন একটার সেলাইয়ের উপর আরেকটা সেলাই না পড়ে, কুচিটা সরিয়ে সরিয়ে আমরা সুন্দরভাবে এভাবে কুচিটা দিয়ে দেব। দেওয়ার পর আমরা যে দ্বিতীয় পার্টটা আছে আমরা ওইটাকে নিব। নেওয়ার পর আমরা এভাবে একই নিয়মে আমরা কুচিটা দিয়ে যাব ধীরে সুস্থে। যেহেতু আমাদের কুচিটা এলোমেলো হয়ে আছে, কুচিটা যেন সেলাই না আটকে যায়, এই কারণে আমরা কুচিটা ধীরে সুস্থে কুচিটা সুন্দরভাবে দিয়ে দেব, ঠিক আছে? তো এখন আমাদের বাড়তি যে কাপড়টা আমরা ওইটা কাটিং করে ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমাদের যেখানে কাপড়টাকে এভাবে উল্টিয়ে নেব। নেওয়ার পর মুখে মুখে একদম মুখে মুখে আমরা একটা চাপ সেলাই বসিয়ে দেব। চাপ সেলাইটা বসানোর সময় আমরা কাপড়টা পিছনে হালকা টান টান করে রাখবো যেন আমাদের কাপড়টা না বল্টে যায়। তারপর পাশে আমরা এক হ্যাম, যেটা হ্যাম সেলাই বলি, আমরা এক হ্যাম পরিমাণ আরও একটা সেলাই দিয়ে দিব, তাহলে আমাদের কাজটা সুন্দর হবে, ঠিক আছে? তো এখন আমরা আরও একটা পাটটা যেটা আছে আমরা ওইটা নেব। নেওয়ার পর আমরা হেম সেলাই মুখে মুখে একটা সেলাই দিয়ে দেব। তো আরও একটা হেম সেলাই এভাবে দিয়ে দেব। হেম সেলাইটা শেষ করার পর তো এখন আমরা একটা পাট্টার উপরে একটা পাট্টা এভাবে বিছিয়ে নেব। এটা হচ্ছে আমাদের সোজা যে পাট্টাটা ওইটা উল্টা পাটে আমরা সেলাইটা দিয়ে দেব। তো এভাবে একটা সেলাই দেওয়া হয়ে গেলে আমরা আরও একটা সেলাই দেব। তারপর আমাদের বিপরীত যে পাশটা আছে আমরা ওইটাকেও এক সমানভাবে ধরে নেব। ধরে নেওয়ার পর আমরা একটা সেলাই দিয়ে দিব এভাবে এক হেম পরিমাণ। এক হেম হয়ে যাওয়ার পর আমরা উল্টিয়ে কাপড়টাকে ঠিক এভাবে আরও একটা সেলাই দিয়ে দেব, ঠিক আছে? তারপর এভাবে দেখবেন আমরা উল্টিয়ে নেওয়ার পর আমাদের হাইটা সুন্দরভাবে মিলে যাবে। তা আমরা হাইটাকে সুন্দরভাবে এভাবে মিলিয়ে নেব দোনোটা পার্ট। নেওয়ার পর এখানে যে কুচিটা এলোমেলো এটা সুন্দরভাবে ধরে আমাদের এখানে একটা বাড়তি কাপড় আছে আমরা ওইটা কাটিং করে ফেলে দেব, ঠিক আছে? তো এই যেহেতু আমাদের আগে মার্কা দেওয়া আছে, আমরা ঠিক মার্কা বরাবর সুন্দরভাবে হাইটাকে হাইয়ের এখানে যেন আমাদের অ্যাকুরেট থাকে। তারপর এখানে একটা বারটেক দিয়ে দিব।
দেওয়া হয়ে গেলে এখানেও একটা বাড়তি কাপড় আমরা কাটিং করে ফেলে দেব, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পর আমরা এই কাপড়টাকে সুন্দরভাবে কাটিং করে ফেলা দেওয়ার পর আমরা এখানে উল্টিয়ে আরও একটা সেলাই আমরা দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সেলাই, তাহলে আমাদের হাইটা আর সহজে ছিঁড়বে না। ঠিক এই নিয়মে প্যান্টের হাইটা সেলাই করে নেব আমরা সব সময়, ঠিক আছে। তো এখন আমরা এই কাপড়টাকে উল্টিয়ে এখানে একটা চিকন করে একটা সেলাই দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের রাবার ভাঙার জন্য। তো ঠিক এই নিয়মে রাবার ভাঙার জন্য সেলাই দিয়ে দিবেন পুরাটার ভিতরে। সেলাইটা দেওয়া হয়ে গেলে আমরা এখন প্যান্টটাকে এভাবে উল্টিয়ে নেব, বালটা পাটে চলে যাব। যেহেতু এটা থ্রি কোয়ার্টার প্যান্ট ছোটো বাচ্চার জন্য, আমরা এখানে 4-5 বছরের বাচ্চার জন্য আমরা রাবার নিয়েছি এখানে 8.5 ইঞ্চি, মানে 8 দুগুণা 16, 17 ইঞ্চি আমরা রাবার নিয়েছি। নেওয়ার পর এখানে দুইটা পাটটা একটা পাটটা সরিয়ে নেব। নেওয়ার পর এই কাপড়টাকে এভাবে মুড়িয়ে রাবারটা সেলাই দিয়ে দেব। সেলাইটা দেওয়ার সময় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে আমাদের সেলাইটা না পড়ে। তারপর আমরা নিচের পাট্টাটা আছে এটাকে আমরা টান দিব, উপরের পাট্টাটাকে আমরা এভাবে ভিতরের দিকে টান দিব, তাহলে আমাদের দেখবেন এখানে কুচকানো কুচকানো হয়ে যাবে। তো এইভাবে আমরা নিচের রাবারটাকে টান টান করে উপরের রাবারটাকে এভাবে টান টান করে তা আমরা পুরোটার ভিতরে আমরা একটা সেলাই দিয়ে দিব রাবারের নিচ নিচ করে, যেন রাবারের উপরে সেলাইটা না পড়ে, ঠিক আছে। তো আমরা এখন রাবারটাকে টান টান করে এভাবে চতুর্দিকে দিয়ে দেব যেন আমাদের এক জায়গায় রাবারটা জমাট না হয়ে থাকে, ঠিক আছে। তো এখন আমরা এভাবে প্যান্টটা দেখেন শিলানো হয়ে গেছে সম্পূর্ণ। তো এখন আমরা এভাবে মাঝখান বরাবর করে আমরা একটা সেলাই দেব রাবারটাকে টান টান করে, যেন টান টান থাকে রাবারটা। তাহলে আমাদের রাবারটা যত বেশি টান টান থাকবে তত আমাদের রাবারটা টেকসই হবে এবং সেলাইটা অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।